মর্নিং এভরিওয়ান, অ্যান্ড তোমরা আশা করি দেখে আমাকে বুঝতেই পারছো, জাস্ট কিছুক্ষণ মানে এখনই আমার ঘুমটা আমার ভেঙেছে উঠেই, এখন না জাস্ট 5-10 মিনিট হয়েছে। তো উঠে বসার পর এখন আমি ভিডিওটা স্টার্ট করলাম, because এই বিছানাগুলো তুলবো বলে। মানে যা সকালে জেনারেলি আমাদের সবারই যারা বাড়িতে থাকে তাদের কাজ থাকে, মানে নিজের বেড থেকে উঠে বেডটাকে আগে ক্লিন করা। তো আমার সেটা ক্লিনের তো কিছু নেই, কজ আমি ফ্লোরে শুই, তো মারা ওপরে শোয়, বাট ওপরে ওদেরটা ওরা করে নিয়েছে আর আমারটা আমি নিজে করব। তো চলো এটা একটু করে নিই। যেসব চাদর টাদর খুলে রাখা, যেহেতু জেনারেলি এসিটা চলে রাত্রে, তো ঠান্ডাটা প্রচণ্ড লাগে, তো তার জন্যে সমস্ত কিছু এখানেই পড়ে আছে, চাদর টাদর। চলো দেখতে থাকো। আসলে এতগুলো ফ্লোরে যখন আমি শুই তো আমার একটু ঘাড়ে যন্ত্রণা করছিল কয়েকদিন ধরে স্পন্ডিলাইটিসের জন্য। তো আমার একটু স্পন্ডিলাইটিসের পেনটা এখনও সামান্য আছে। তো তোমরা যারা জানো না তাদের জানিয়ে দিই, আমার মানে সমস্ত কিছু করি ঠিকই আছে, আর তার সাথেও আরও একটা জিনিস আছে যেটা হচ্ছে আমার স্পন্ডিলাইটিসের পেন। আর যাদের যাদের এই স্পন্ডিলাইটিসের পেন আছে তারা তো মানে জানেই যে স্পন্ডিলাইটিসের পেনটা কীরকম ঠিক হতে পারে। তো সেটা আমার দুদিন একটু বেড়েছিল বলে আমি আবার মাটিতে শুচ্ছিলাম। কারণ আমি এখন মোটামুটি কয়েক মাস ধরে আমি এখানেই শুচ্ছি, আর এই যে জাস্ট একটা এরকম ব্ল্যাঙ্কেট পেতে নিয়ে তার উপর চাদর দিয়ে আমি শুয়ে পড়ি। তো এরপর চলো এগুলো তো গোছানো হয়ে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে নেব। ঘরে আছি, ঘরের আলোটা আর বাইরের আলোটার মধ্যে ডিফারেন্ট দেখো, ঘরটা অন্ধকার অন্ধকার, এখানে তো আরও বেশি আলো প্রচণ্ড। এটা ছাদটা সকালে ঘুম থেকে উঠেই দেখি এত রোদ, ভীষণ রোদ উঠেছে। দেখো রোদটা, এই রোদে মানে বাইরে যাওয়াটা খুব ডিফিকাল্ট।
গরম লাগছে, মানে সকালে ঘুম থেকে উঠেই এত গরম লাগছে যে আর কাজ কি করবো, কোনো কিছু করার কোনো ইচ্ছেই করছে না। ভীষণ গরমটা না এত বিচ্ছিরি, মানে চ্যাটপ্যাটানি একটা গরম, চ্যাট চ্যাট করছে, সে মিষ্টির রস সেই মতো চ্যাটচ্যাটে। আমাদের এই পাশের বাড়িটাও অনেকটা প্রায় হয়ে গেল, এখন তো প্রায় মোজাইক টালিমালিগুলো সব বসানো হচ্ছে। ভেতরটা কালার হয়নি, কালারটা বোধহয় পরে করবে। আর যে কোনো মানে একতলাটাতে মোজাইকগুলো বসানো হচ্ছে, এখনও দোতলা যেটা হয়েছে সেখানটায় সদ্য এই এখন প্লাস্টার করছে। এই দিকের ঘরগুলো হয়ে গেছে, মানে রাস্তার দিকে যে ঘরগুলো পড়েছে সেই ঘরগুলো মোটামুটি হয়, ব্যাক সাইডের ঘরগুলো এখন চলছে। এদের কাজটা ভীষণ ফাস্ট হলো, মানে এত ফাস্ট কাজ হওয়া কোনো রাজমিস্ত্রি করতে পারে আমার আইডিয়ার বাইরে ছিল। জাস্ট কয়েক মান্থের মধ্যে বাড়ি পুরো রেডি। চলো বকতে বকতে আমি ব্রাশটা করে নিই, নাহলে আমি বকতে থাকবো বাট ওদিকে ব্রাশ করার কথাই ভুলে যাবো। আমি ছাদে এসেছি, আমার পেছন পেছন দেখি আরেকজনও এসে দাঁড়িয়ে পড়েছে। এই যে গুড মর্নিং বলো সবাইকে। কি গো ওটা ছাড়ো, বলো বলো গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো সবাইকে। এই যে এই গুন্ডুটাও দেখছি আমার পেছন পেছন বেরিয়ে চলে এসছে। মানে কোথাও যাওয়ার উপায় নেই, যেখানেই যাবো ও আমার পেছন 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 সব জায়গায় ঘুরে বেড়ায়। কোথা থেকে একটা শুকনো পাতা পেলো, সেটাও খেয়ে নিল। এই গুন্ডিটা ভারী বদমাইশ। ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে নিয়ে আমার ফার্স্ট কাজ আমার এই পুচকুটাকে একটু ধরে চটকে দেওয়া আছে। কি দেখতে কিউটি কিউটি। তুমি গুড মর্নিং কাউকে কিন্তু বললে না, বুঝলি? এত কিউট না, ভীষণ কিউট। দিন দিন যেন আরও কিউট হয়ে যাচ্ছে। ছোট্টু হাত তো দেখো কোথা থেকে এসছে কে জানে, কি পায়ের তলাটা কালো করে দিয়েছে। এই দুদিন আগে ওকে স্নান করালাম, ও ঘরেই থাকে আর জোর হলে ছাদে একটু বেরোয়, বাস। মানে ওকে একদমই বাড়ির বাইরে বার করি না, কোনো পশুর সাথেও এখনও অবধি কোনো যায় না, খেলেও না, কিছু না, মারামারিও কিছু করে না। তার জন্য ও সারাদিন বাড়িতেই থাকে আমার মতনই, বাট তাও মনে হয় ছাদে বেরোয়। তো ছাদ আমাদের বাড়িটা যারা জানে যে আমাদের একদম রাস্তার ওপরেই বাড়িতে প্রচুর ধুলো টুলো থাকে, তো সেই ধুলোতেই মনে হয় এই অবস্থা। কী বলিস বল? এটাকে নিয়ে আমার চটকাতে কি ভালো লাগে, এত নরম, এটা গুন্ডুটা এত নরম তুলতুলে।
কি নে, ওকে আবার ধরছি তো এই চোখ বন্ধ, এই চোখ খুলে যাচ্ছে। মুখটা গুঁজে দিয়েছে। এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে, হ্যাঁ এইদিকে তাকাও, এই দেখো। জিজ্ঞেস করো সবাই কি করছো, ব্রেকফাস্ট হলো সবার? জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, আবার জিজ্ঞেস গুনেটা কারোর সাথে কথা বলাবে। চলো এটাকে ছেড়ে দিই ওর জায়গাতে, তারপরে আমি যাব স্নান করতে, দেন পুজো, তারপর তো জানোই স্নান করার পরে আমি কি করি। আর তার আগে গিয়ে ঘরটার যা মোছার মুছে দিয়ে আসবো, ফুল টুল যা তোলার আছে সেগুলো তুলে রেখে দিয়ে আসবো, তারপর যাবো। তো চলো যাই, তোমাদের সাথে গল্প করতে করতেই যাই। আমাদের বাড়ির চারপাশে এত আলো যে মানে চারিদিক থেকে আলো ঢোকে, চারিদিকে এত জানলা একজন। আজকে দেখছি মা গাছগুলোতে জল দিয়ে দিয়েছে, ভালো করেছে। মা আমার আগে উঠেছে, আমি একটু আজকে লেটেই উঠেছি। আমি যখন উঠলাম তখন দেখি 7:30 বেজে গেছে, তো আজকে লেট হয়ে গেছে। এতটাই রোদ যে গাছে জল দিয়েছিল কেউ দেখে মানে বুঝতেই পারবে না, আমি নিজেই দেখে বুঝতে পারিনি, কিন্তু জল দেওয়া আছে, তলাগুলোয় হালকা একটু একটু করে জল আছে গাছে। তাও আজকেও সেরকম ফুল ফোটেনি। এই একটা ফুল গাছ আছে, আমি জানি না এটা কী ফুল গাছ, কেউ যদি জেনে থাকো আমাকে প্লিজ একটু জানিও কমেন্টে যে এটা অ্যাকচুয়ালি কী ফুল গাছ। প্রচুর এখানে ফুল আছে, নারকেল গাছে একটা বেলি ফুলও ফুটেছে আজকে, কি সুন্দর না বেলি ফুল ফুটছে, তবে খুব কম। অ্যাকচুয়ালি গাছটা ছোট তো আমাদের। ও মা, তার মধ্যে আর একটা দেখি সাদা নয়নতারাও হয়েছে, এই যে সরি নয়নতারা না, এটাকে কি যেন বলে, এই কৃষ্ণ ঠাকুরের ফুলটা এটা। তো এই হচ্ছে আমাদের ফুল গাছ। আর এইখানে একটা গাছ আছে, এই গাছগুলো প্রতিদিন ঠিক এরকমই সার দিয়ে ফুল ফুটে থাকে, খুব ভালো লাগে দেখতে। মাঠে দেখো দূরে এক গাদা ছাগল চড়ছে। এইখানে এই যে ছাগলগুলো এইভাবে চড়তে থাকে না, আর এর মধ্যে হাঁসও চড়ে, মানে একসাথে ওরা চড়ে, কিন্তু তার মধ্যে হয় কি কিছু কুকুর আছে এত বাজে, আমি জানি না কুকুরগুলো কোথা থেকে আসে নাকি। এই পাড়ার যে কুকুরগুলো আছে সেগুলো আমার কাছে আসে, ওরা ভীষণ ভালো, ওরা কাউকে কামড়ায় না, কাউকে দেখলে ঘেউ ঘেউ করে না, সে রাত্রিবেলা হোক বা যদি ওদের মনে হয় যে হ্যাঁ একে দেখে চিল্লানো যাবে তো তবেই তাকে দেখে চিৎকার করে, আদারওয়াইজ ওরা এত ভালো, কাউকে দেখে মানে কোনো ডিস্টার্ব করে না। তো ওই কুকুরগুলো আছে, আমি বলতে পারবো না ঠিক ওরা কোন পাড়ার, প্রতিদিন কোনো না কোনো একটা ছাগলকে বা হাঁসকে ওরা মেরেই দেবে। এত বাজে, মানে প্রতিটা দিন সবাই সতর্ক হয়ে থাকে যে মানে কখন কোন দিক থেকে যে আক্রমণ করে কুকুরগুলো। আর রীতিমতো 3-4টে মিলে একসাথে থাকে, আবার কোনো কোনো দিন দেখি আরও বেশি থাকে। আমি মানে কেউই বুঝতে পারে না। একদিন তো সবাই এত রেগে গেছে ওদেরকে বাঁশ নিয়ে পেছন পেছন ছোটা দিয়েছে কুকুরগুলো। আর কুকুরের সাথে কি আর ছুটে পারে? কুকুরগুলো তো স্পিডে ছুটছে, মানুষগুলো কি আর পারলো? তো বাট কী করা যাবে, নাহলে সেদিন যে কুকুরটা, এর আগেও ওই কুকুরটা ম্যাক্সিমাম টাইম মানে একে ওকে মেরে মেরে বেড়ায়। আবার অনেক সময় বাচ্চাদের বা লোকজনও যখন রাস্তা দিয়ে যায় না পেলে কামড়ে দেয়। মানে এত বাজে কুকুরটা, কোথা থেকে আসে আমি জানি না, মানে সবাই একটু খুব ভয় পায়, দেখলেই মোটামুটি যে যার বাড়িতে ঢুকে পড়ে, বা হয়তো মানে অন্য জায়গাতেও যদি থাকে সে দোকানে টোকানে ঢুকে যায়। মানে এত বাজে, সব দিকে সে গরু চোরের মতো তাকিয়ে দেখে, মানে যাকে পাবো তাকেই কামড়ে দেবো, এরকম বাজে, এত বাজে কুকুরটা। জানি না কি ওর কী সমস্যা। এই যে ছাগলগুলো এখানে সব চড়ছে, আর বাড়ির পেছনে জাস্ট ভিউটা দেখো, সুন্দর, ভীষণ সুন্দর একটা মর্নিং, পুরো চারিদিকটা সবুজ। আর ডক্টররা বলে সকালে ঘুম থেকে উঠে নাকি সবুজ দেখা খুব ভালো। যাই হোক, আমার তো একবারে পুরো ন্যাচারাল ব্যাপার, যেদিকেই তাকানো হবে সেদিকেই আমার বাড়ি সবুজই সবুজ। তো এই যে আমি আমার ঠাকুর ঘর মোছার জন্য কাপড় ভিজিয়ে নিয়ে চলে এসেছি, এবার ঠাকুর ঘরগুলো মুছে নেবো। ঘর মোছা হয়ে গেছে, ফুলের সাজি টাঙিয়ে নিয়েছি, এবার ফুলগুলো তুলে দিই সব। আচ্ছা, ফুল তুলতে এসে আমি একটা জিনিস দেখতে পেয়েছি, কয়েকটা ফুল তুলেছি। ফুল তুলতে এসে আমি একটা জিনিস দেখলাম, তোমাদের একটু দেখাই। এই যে এইটা দেখতে পাচ্ছ, এই জিনিসটা, এটা কেউ কি বলতে পারবে এটা কি? তোমরা আগে বলতে পারো দেখি, কমেন্টে আমাকে সবাই জানাও যে এটা কী হতে পারে, দেন আমি বলবো। খুব সুন্দর দেখতে না, গোল। যাই হোক, তো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে বেদানা, ঠিক আছে? এটা ফুল, এটা এখন আপাতত ফুল হয়েছে, তো এখন কবে হবে ফুল ফুটবে, তারপর ফল হবে। তো এটা এখন সদ্য জাস্ট ফুল। এরকম আমাদের জেনারেলি এই গাছটায় ফুল হতে থাকে, কিন্তু গাছটাতে কি হয় আমি ঠিক জানি না। গাছটায় ফুলগুলো হয় কিন্তু ঝরে পড়ে যায়, একটা ফুলও মানে ফল সেখানে হয় না। এই হচ্ছে স্টোরি। বাট আমি দেখালাম তোমাদের যে এই ফুলটা মানে আমাদের এই ফুলটা কীরকম। বেদানা গাছের কুড়িটার থেকেও বেদানার ফুলটা যখন ফোটে না, খুব সুন্দর লাগে দেখতে। তো ওটা ফুটুক, তো তোমাদেরকে সেটাও আমি দেখাবো। ফুলগুলো তোলা হয়ে গেছে, এবার যাবো যে স্নান করতে। তো স্নান করে আসার পর ফুল ক্লিপটা।
তো স্নান করে চলে এসেছি, এরপর যাব ঠাকুর ঘর। প্রথমে চুলটাকে বেঁধে নিই, ঠাকুর ঘরে আবার চুল পরাটা ঠিক না, চুল খুলে যাওয়াটা থাক, কারণ ঠাকুরকে খেতে ফেতে দেওয়া হয় তো, তো চুল সেখানে পড়লে সেটা বাজে জিনিস। চুলটাকে বেঁধে নেবো, তারপর যাব। ঠাকুর ঘরে চলে আসার পর বাসন টাসনগুলো সব ধুয়ে মেজে রেখে গেছিলাম, ওগুলো এরপর সরিয়ে দিয়ে আগে ফুলগুলো ঠাকুরকে দিয়ে দেবো। এখানে খুব ছোট্ট একটা তারা মায়ের পায়ের জাস্ট আছে এখানটায়, আমি দেখাই একটু তোমাদেরকে। খুব কিউট এটা, একদম ছোট্ট, জানি না কতটা বোঝা যাচ্ছে, আমি চেষ্টা করবো বোঝানোর। এই যে ফুলটা একটু তুলে দেখাই, খুব ছোট্ট এটা, সুন্দর দেখতে, আমার খুব ভালো লাগে। তারাপীঠ থেকে কেনা হয়নি এটা, কোথায় থেকে বেশ কাটোয়া থেকেই মনে হয় কেনা হয়েছিল, না বাইরে অন্য কোথাও থেকে কেনা হয়েছে, বাট তারাপীঠ থেকে এটা আনা হয়। ফুল দেওয়া হয়ে যাওয়ার পর আমি ঠাকুরকে ফুল দেবো। তারা মায়ের দিন কোনো মুকুলদানা দেওয়া হয় না, আগে দেওয়া হতো, এখন এই গুড় বাতাসাগুলো দেওয়া হয়। তো আমার একটা খুব বাজে স্বভাব আছে, আমি গুড় বাতাসা খেতে না খুব ভালোবাসি। তো মানে মাঝে মাঝে কি হয়, ঠাকুরকে দেওয়ার চক্করে আমারও একটা দুটো পেটে চলে যায়। আমি নিচে গিয়ে অবশ্য মাকে বলি, মা আমি না উপরে ঠাকুরকে দিতে দিতে না দুটো বাতাসা খেয়ে ফেলেছি। মা বলে খুব ভালো কাজ করেছো। কে জানে, মানে প্রত্যেকের একটা ব্যাড হ্যাবিট থাকে না, বলতে পারো এটাও আমার একটা ব্যাড হ্যাবিট, যে ঠাকুরকে দিতে দিতেই আমি একটা খেয়ে ফেলি। কি করবো, ঠাকুরও জানে যে আমি কীরকম, অসুবিধা নেই, ম্যানেজ ওরাও করে নেয়, আমি একটু করে নিই।
এই ধূপকাঠির ছাইগুলো ফেলার জন্য এই বাটিটা আমি রেখেছি এখানে, যাতে ছাইগুলো ওখানটায় পড়ে। তো ছাইগুলো এই মেঝেতে পড়লে, এটার উপর পড়লে না কেমন একটু কালো কালো দাগ হয়ে যায়, যার জন্য মানে দেখতেও বাজে লাগে, জায়গাটা মনে হয় মুছেও যেন মোছা হয় না, নোংরা নোংরা তো নয়, তাও একটু কালো দাগ। তো সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। এরপর আমার যেটা কাজ, হনুমান চালিসা পড়াটা, সেটা পড়ব। শ্রী হনুমান চালিসা। দোহা। শ্রী গুরু চরণ সরজ নিজ মন মুকুর সুধারি বন রকবি ভুবন যশু জয়দায়ক ফলচারী বিঘ্ন তরু জানিক সুবল পবন কুমার বল বুদ্ধি বিদ্যা দেহ মোহি হর্ষ কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরং কুমতি নিবার সুমতি সংগ কানন কবি বিরাজ কানন কবি কুঞ্চিত কেশা। হাত বজ্র ধ্বজ বিরাজ কাঁধে মুদ্রা জন সজ্জা। শঙ্কর সুবন কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন বিদ্যুমান চতুর রাম কাজ করিবে কাতর। প্রভু চরিত্র সুনিবেশ রসিয়া রাম লক্ষ্মণ সীতা মন বসিয়া। সূক্ষ্ম বিষ্ণু গীতা গীতা প্রভু লক্ষ্মণ অভিমুখ অসম সংহার। রামচন্দ্র কাজ সবারে লায় সজীবন লিখায়। জয় জয় রঘুপতি রাঘব রঘুপতি রাঘব সর্বপ্রিয় বালা সনকাদিক ভগবত নাম সদস্য উপবাসী করে রাম সংকট সংহার সর্বত সহজ জগৎ হৃদয় মধুসূদন জানক মুদ্রিকা মেরে মাহে জগত अचरज नाहि तुम सब पर जगत में जे प्रसिद्ध तुम्हारे कहि राम द्वारे तुम्हारा कुमार हो जानकी संग करे। সহস বদন তোমার শরণ तुम पर आपको गाँव आपन की जो संहारे आपको तीनों लोक हाकते कपूर भूत पिशाच निकट न है। महावीर जब नाम सुमिरन हर सब पीरा जगत निरंतर हनुमत बल बीरा। संकट ते हनुमान छुड़ावे मन क्रम वचन ध्यान जो लावे। पवन सब पर राम तपस्वी राज तिनके काज सकल तुम साजा। ओइ रघुपति जगत जोर बर भरत होय पवन सुत जगत साधु संत की तुम रखवारे। असुर निकंदन नष्ट सीता माता दाता असुर निकंदन जगत माता। रामदास तुम्हारे पासा साधारण रघुपति दासा। तुम पर राम के प्रभु जगत जगत विभीषण राम जाहु मोहि काहा। और भगत धर्म सिंह परम संकट कटु मिट सब दोष हरे हनुमत बल बीरा। जय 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 हनुमान गोसाई कृपा करहि गुरुदेव नाम जय सब काटे कट कोई हो जुग भव नाश करे जय पर हनुमान चालीसा। प्रिय सिद्ध शक्ति गौरी शक्ति सीता सदा हरि चेरा पवन करुणा महावीर पवन এরপর লাস্ট এক ঘটি খালি তুলসী তলায় একটু জল ঢেলে ধূপকাঠি দেখিয়ে চলে আসো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো উপরে দেওয়া হয়ে গেছে, এরপর নিচে একটু দিয়ে দেবো।
এই আর এক হয়েছে, মানে খুব বিরক্ত লাগছে, খুব বিরক্ত লাগছে।
মা খুব এখন রেগে আছে আমার খরগোশটার উপর, এত ডিস্টার্ব করছে ও মাকে।
হাত নিয়ে পারছি না, হাতটা খুব যন্ত্রণা হচ্ছিল, কি যে করবো ভেবে পাচ্ছি না।
এই ছবিটা না আমি একটা পেয়েছি কালকে, কি করবা হার্ডওয়ার্স থেকে, সুন্দর দেখো। এই যে মক্কেল এখানে বসে আছে এখন, ছাতু মুড়ি খেয়ে, ছাতু মুড়ি খাওয়া হলো, খেয়ে দিয়ে এখানে বসলো। মাকে জ্বালিয়ে বিরক্ত করে করে মেরে দিল এতক্ষণ ধরে, মানে এত জ্বালাতন ও মাকে করে যে মা বলছে আমার সহ্য হচ্ছে না, কেন আমি টাস করে এক চড় বসিয়ে দেবো। ও সিরিয়াসলি সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে, মানে আমরা যখন থেকে উঠি, আমি তো হয়তো পরে উঠি, মা আরও ভোরবেলায় উঠে পড়ে। তো ওঠার পর এত বিরক্ত করে এক নাগাড়ে মাকে, মা খুব রেগে যায় ওর উপরে। মা তখন সেটাও আমার ওপর দোষ পড়ে যায়, তোর জন্য হয়েছে। আমি কী করলাম, আমি কিছুই করি না, তা বলে তোর জন্য দোষ, কী বলবো। যাই হোক চলো, তোমাদের সাথে সকালে যতটা পারলাম আমি শেয়ার করার চেষ্টা করলাম, মানে ম্যাক্সিমামটাই করেছি। তো চল, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। যা গরম পড়েছে সেখানে জল বেশি করে খাও। বাস এই, চলো বাই।